কেমন থাকবে আজকের আবহাওয়া? নাগাড়ে বৃষ্টি, বৃষ্টির জেরে নাজেহাল অবস্থা জনজীবনের। কোথাও বন্যা পরিস্থিতি তো কোথাও জল জমে আটকে জনজীবন। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এবার দক্ষিণবঙ্গে কমতে চলেছে বৃষ্টি, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। পাশাপাশি বৃষ্টি কমলেও মেঘলা আকাশেরই দেখা মিলবে। কখনো সখনো হতে পারে দু এক পশলা বৃষ্টি, আবার কখনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এই পূর্বাভাস গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। অন্যদিকে এবার বৃষ্টির কমলা সতর্কতা উত্তরবঙ্গেও।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.